দেশের ছাপ্পান্ন লক্ষ শিক্ষার্থীকে উপবৃত্তির টাকা প্রদান শুরু হয়েছে। HSC দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা এই উপবৃত্তির টাকা পাবে কিনা এবং কবে পাবে ইত্যাদি সবকিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। ভিডিওটি শুরু করার আগে আমরা শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আমরা সরাসরি দেখি যে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে তারা এই উপবৃত্তির টাকা পাবে কিনা। এই যে এখান থেকে স্পষ্ট লেখা আছে এইচএসপি এমআইএস সফটওয়্যারে বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি প্রেরণ করা হয়েছে। তার মানে হচ্ছে দ্বাদশ শ্রেণী অর্থাৎ যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু অবশ্যই এই উপবৃত্তির টাকা পাবে। যারা আবেদন করেছে তারা কিন্তু অবশ্যই এই উপবৃত্তির টাকা পাবে। এখন কবে পাবে আমরা কিন্তু বিভিন্ন সূত্রে জানতে পেরেছি এই টাকা প্রদান কিন্তু শুরু হয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে, ফলে এই দ্বাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের টাকা পেতে কিছুটা দেরি হতে পারে, তবে আশা করছি দ্রুতই পেয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।